ফোনের জাস্ট একটি সেটিংস অন করে আপনি কিন্তু আপনার ফোনকে হ্যাকিংয়ের হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেন। কারণ হচ্ছে হ্যাকাররা কিন্তু খুবই সচল রয়েছে, তারা কিভাবে হচ্ছে আপনাকে হ্যাক করবে আপনি নিজেও বুঝতেও পারবেন না। এই জন্য আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের জাস্ট একটি সেটিংস এনেবল করে দিলে আপনি কিন্তু হ্যাকিং থেকে বেঁচে যাবেন। তো চলুন আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So let's go.
ওকে প্রিয় বন্ধুরা, তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের ফোন থেকে হচ্ছে সেটিং চলে যাবেন, দেন হচ্ছে আপনারা এখানে গিয়ে লিখবেন যে প্রোটেকশন। ওকে, তো প্রোটেকশন লিখলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন একটি অপশন। তো এখানে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে লিখবেন যে প্রো অথবা প্রো মানে প্রোটেকশন, এটা জাস্ট হচ্ছে লিখবেন। লিখলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে যে গুগল প্লে প্রোটেক্ট নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে যেটাতে একটা ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আপনার ফোনে বা আপনাকে এই মুহূর্তে কেউ হ্যাক করছে কিনা, অথবা আপনার অ্যাপসে কোনো ঝামেলা রয়েছে কিনা, বা কোনো অ্যাপসের মাধ্যমে আপনাকে হ্যাক করছে কিনা। তো এখান থেকে আপনারা স্ক্যান বাটনে ক্লিক করলে আপনারা সেটা দেখে নিতে পারবেন। তো অনেক উপকারী একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন।